নমস্কার বন্ধুরা, Susmita Kitchen আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালি স্টাইলে shukto recipe. চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই কড়া বসিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি সর্ষে। কালো সর্ষে আর পাঁচ ফোড়ন ভালো করে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এবার এক এক করে সবজিগুলো ভেজে নেব। প্রথমেই ভেজে নিচ্ছি করলা। করলা খুব একটা ভাজার দরকার হয় না, সেই জন্যে অল্প করে ভেজে তুলে নেব। করলা খুব লাল করে ভাজলে করলার যে রঙটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি সবুজ আভা রেখে ভেজে নিলাম। এবার ভেজে নিচ্ছি কাঁচকলা। দুটো সাইড বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। শুক্তোতে অনেকেই নিজের পছন্দ মতো সবজি ব্যবহার করে থাকেন, তবে বেগুনটা প্রায় প্রত্যেকেই দিয়ে থাকেন, কিন্তু আমার অ্যালার্জির কারণে আমি বেগুনটা ব্যবহার করতে পারিনি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারেন, যেমন গাজর, পেঁপে, এগুলোও আপনারা অ্যাড করতে পারেন। ভেজে নিচ্ছি বড়ি। বড়িটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে বড়ি। এবার আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর রাঁধুনি ফোড়ন। শুক্তো সাধারণত সবাই সাদাই পছন্দ করে, তবে যদি আপনারা কালারফুল করতে চান সেক্ষেত্রে এক চিমটি হলুদ, এক চিমটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে সবজির মধ্যে দিয়েছি আলু, রাঙা আলু, সজনে ডাঁটা, শিম, বরবটি, আর আগেই ভেজে নিয়েছি করলা, কাঁচকলা। দিয়ে দিচ্ছি জিরে, আদা আর রাঁধুনি বাটা। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব সবজির সাথে। মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। জল কিন্তু বেশ খানিকটা দিতে হবে, কারণ সমস্ত সবজি এবং ডাঁটা ভালো মতো সেদ্ধ হবে। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। দু এক মিনিট পরে ঢাকা খুলে দিয়ে দিচ্ছি আমি সাদা সর্ষে বাটা। আপনারা চাইলে কালো সর্ষে বেটেও দিতে পারেন।
এখানে আপনারা চাইলে সর্ষের সাথে পোস্ত বাটাও দিতে পারেন, এতে বেশ ঝোলটা গাঢ় হয় এবং খেতেও বেশ ভালো লাগে। তবে আমি পোস্ত দিই না। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন সমস্ত সবজি কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার পাঁচ ফোড়ন আর সর্ষে যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রায় ভর্তি ভর্তি এক চামচ ঘি। লাস্টলি অ্যাড করলাম টেস্ট অনুযায়ী নুন আর সামান্য কয়েক দানা চিনি, এটা অপশনাল। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর আরও এক থেকে দেড় মিনিট ফুটতে দেব। ঝোলটা আমি এরকমই রাখবো, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতেই পারেন। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল বাঙালি স্টাইলে শুক্তোর রেসিপি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।